আসিয়ার রক্ত শাহবাগীদের গোসল দাও, লড়াই থাকবে, রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসিতে আসিয়ার রক্ত আমার সোনার বাংলায় জেগেছে রে জেগেছে। আমাদের পার্শ্ববর্তী জেলা মাগুরাতে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এছাড়া সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটেছে। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রজ্ঞাপন জারি করেছে, নব্বই দিনের মাঝে ধর্ষকের বিচার কার্যকর করা হবে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকের এই সমাবেশ থেকে জিজ্ঞাসা করতে চাই, আগামী নব্বই দিনে আর কোনো মা বোন ধর্ষিত হবে না, এই নিশ্চয়তা কি আপনি আমাদেরকে দিতে পারবেন? যদি আপনি আমাদেরকে এই নিশ্চয়তা দিতে না পারেন, আমরা চাই সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি জনসমক্ষে ফাঁসির রায় কার্যকর করতে হবে।
বর্তমানে একটি কুচক্রী মহল প্রশাসন সহ সর্বত্র জায়গায় একটা অস্থিতিশীলতা সৃষ্টি করার পায়তারা চালাচ্ছে। আমি গতকালকে দেখলাম দুইটা শাহবাগী মেয়ে আমার প্রশাসনের এক পুলিশ ভাইকে বিনা উস্কানিতে ধাক্কাচ্ছে আর বলছে তুই গায়ে হাত দিবি না। আরে গায়ে হাত দিল কে? গায়ে হাত তো তুই দিছিস, তুই কেন পুলিশকে উস্কানি দিলি? যে পুলিশ উস্কানিতে ভাতে পা দিক আর তুই একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবি, তাই না? সেই সুযোগ এই বাংলার মাটিতে দেওয়া হবে না। এদেশের ছাত্র জনতা সজাগ রয়েছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
এই দেশে এখন তেরো সালের বাংলাদেশ না, এইটা চব্বিশের বাংলাদেশ, এইটা পঁচিশের বাংলাদেশ। এখন আর তেরো সালের মতো ঘোল খাওয়ানো যাবে না।
শেখ হাসিনা ওয়াজেদ এই দেশ থেকে পালানোর পরে একের পর এক বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ করার জন্য এই দেশে বিভিন্ন রকম পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছে। কখনো আনসারের নামে, কখনো বিচার বিভাগীয় কুয়ের নামে বিভিন্ন রকম কু করার চেষ্টা শেখ হাসিনা ওয়াজেদ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের শাহবাগে বিভিন্ন রকম নাস্তিক ব্লগার দিয়ে এখনো পর্যন্ত দেখা গিয়েছে তারা অস্থিতিশীল পরিবেশ করার জন্য প্রশাসনের ভাইদের উপরে আক্রমণ আঘাত করতেছে। সুতরাং আজকের এই সমাবেশ থেকে আমরা সাবধান করে দিতে চাই, যে বা যারা আওয়ামী লীগের পক্ষ নিয়ে, শাহবাগীদের পক্ষ নিয়ে ছাত্র জনতার এই অভ্যুত্থানকে নস্যাৎ করার চেষ্টা করবেন, ওই হাত আমরা ভেঙে দিব।
সরকারের কাছে আমার প্রশ্ন থাকবে, আর কতদিন আপনাকে আর কতদিন আপনাকে ক্ষমতায় রাখলে আপনারা এই ধরনের অত্যাচার নির্যাতন বন্ধ করতে পারবেন? আর কত বছর আপনাদের কাছে ক্ষমতা দিলে আপনারা এই ধরনের অত্যাচার নির্যাতন বন্ধ করতে পারবেন? প্রশাসনের কাছে গেলে তারা বলে, এই দেখে এখন নাকি পুলিশ প্রশাসন সবচাইতে ভালো কাজ করছে, এই এই পুলিশ প্রশাসন সবচাইতে ভালো কাজ করছে। যদি পুলিশ প্রশাসন ভালো কাজ করে থাকে তাহলে এই যে সারা বাংলাদেশে এতগুলো অত্যাচার নির্যাতন, এই ধরনের ধর্ষণ, এই ধরনের খারাপ কাজ কেন হচ্ছে? এই প্রশ্নের জবাব দিবে কে? প্রিয় উপস্থিতি, আমরা বলে দিতে চাই, যদি পুলিশ ভালো করে ফাংশন করে, যদি অন্তর্বর্তীকালীন সরকারি সঠিকভাবে কাজ করে, তাহলে দ্রুত এই ধরনের এই ধরনের শাস্তি কার্য, এই ধরনের যারা অন্যায় কাজ করেছে তাদের শাস্তির আওতায় এনে তাদেরকে বিচারের কার্য বিচার করতে হবে।